নমস্কার বন্ধুরা, rumasvlog চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আমার পরিচয়টি আমি প্রথমেই আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি, যাতে নতুন যে বন্ধুরা আছেন তাদের বুঝতে সুবিধা হয়। আমি রুমা সাউ, একজন আশাকর্মী, সঙ্গে হাউস ওয়াইফ। আজকে একটি বিশেষ কারণে এই ভিডিওটি বানালাম, যেটি আমি এখন বলবো না, ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো চলুন তবে ভিডিওটি শুরু করা যাক। জানেন, মেয়ে আগের দিন বাজার থেকে ইলিশ মাছ এনেছিল, তার মাথাটা রয়ে গিয়েছিল। মেয়ের বায়নাতেই ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারি বানালাম, আর একটু কই মাছ ছিল সেইগুলির তরকারি বানালাম। এই তো গেল রান্নার পার্ট। তারপর আসছে সেই কারণে যার জন্য এই ভিডিওটি বানানো। এতক্ষণে তো নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে কী জন্য এই ভিডিওটি বানাতে চাইছিলাম। প্রায় দেড় দু মাস ধরে এই অনবরত চলা বৃষ্টিতে আমরা সবাই প্রায় নাজেহাল, আর রাস্তা তো কিছু কিছু জায়গা ডুবেই গেছে। লোকমুখে শুনছিলাম মাঠঘাট প্রায় ডুবেই গেছে। কতটা কি ডুবে গেছে সেটা দেখার জন্যই মেয়ে আর আমি দুইজনে মিলে মাঠের অবস্থা একটু দেখতে এসেছিলাম। তো এসে দেখলাম জানেন, সত্যিই মাঠের খুব নাজেহাল অবস্থা। যে জায়গায় গরু বাঁধা থাকতো সেই জায়গায় আজ প্রায় এক কোমর পর্যন্ত জল। কিছুটা রাস্তা ছাড়া ছাড়া মাঠ পর্যন্ত বাকি রাস্তাটাই ছিপছিপে জলে ভর্তি হয়ে। কিছু কিছু জায়গায় পাট গাছ জলে ফেলা আছে পচতে দেওয়ার জন্য। এটি একটি পদ্ধতি যার সাহায্যে পাট গাছকে পচিয়ে পাট আর পাটকাঠি আলাদা করে নেওয়া হয়। এগুলি দেখতেই পাচ্ছেন, পাটকাঠি থেকে পাট আলাদা হয়ে যাওয়ার পর এগুলিকে শুকানোর জন্য হাওয়ায় ঝুলিয়ে রাখা হচ্ছে। এত সবুজের মধ্যে জানেন তো সেই বাচ্চাবেলায় ফিরে গেছি। ওই যে দূরে দেখতে পাচ্ছেন বিশাল জলরাশি, ওগুলো সম্পূর্ণই মাঠ জলে ভর্তি হয়ে গেছে। এই একটানা কয়েকদিনের অনবরত বৃষ্টিতে মাঠঘাট তো ডুবে গেছেই, এমনকি রাস্তাঘাটেরও যা অবস্থা হয়েছে, হাঁটা চলারও প্রচুর সমস্যা হয়ে দাঁড়িয়েছে। সেটা আগেই দেখিয়েছি, দেখে থাকবেন। ওই যে দূরে দেখছেন তাল গাছটা, ওখানে আমাদের জমি। তো বিশাল জলরাশি যে জমির আল কোনটা সেটা বোঝাই যাচ্ছে না। দীর্ঘদিন একটানা জল স্থায়ী হওয়ার কারণে যে সমস্ত চাষিরা ধান রুয়ে ফেলেছিলেন সমস্তটাই নষ্ট হয়ে গেছে, এমনকি আমাদেরও জমি রোয়া হয়ে গেছিল সেটাও নষ্ট হয়ে গেছে। সকলকে তো বিশাল একটা ক্ষতির সম্মুখীন হতেই হয়েছে। যাই হোক, মাঠঘাটের পরিস্থিতি দেখে এবার বাড়ি ফিরে আসছিলাম।
আসার
সময় এই যে দেখছি গরুগুলো সেই একই জায়গায় বাঁধা, আর এরাই বা যাবে কোথায়, চারিদিকে তো জলে ভর্তি। এদের সঙ্গে বেশ কিছুটা সময় অতিবাহিত করার পর আবার সেই জলের রাস্তা দিয়েই বাড়ি ফিরে আসা। বুঝতেই পারছেন সাপকোপের ভয় তো একটা থাকেই। তো আজকে যে সমস্ত রান্না করেছিলাম এই সেই পদগুলি। ভিডিওটি এখানেই শেষ করলাম। একটুও ভালো লেগে থাকলে তাহলে like এবং subscribe করে চ্যানেলটির পাশে থাকবেন।